আপনি কি জানেন Facebook অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট আর ডিলিট করার মধ্যে কি পার্থক্য? এটা অনেকের কাছেই মিস্ট্রি, কিন্তু আজই খোলাসা করব। ডিঅ্যাক্টিভেটেড অ্যাকাউন্ট, আপনি অ্যাকাউন্ট বন্ধ করবেন কিন্তু তথ্য থাকবে, কেউ আপনার প্রোফাইল খুঁজে পাবে না, কিন্তু আপনি কখনো ফিরতে চাইলে একটি তথ্যও হারাবে না। আপনার profile picture, post, friend list সব কিছু লুকোনো থাকবে। ডিলিটেড অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট চিরতরে মুছে যাবে, আপনার সব তথ্য, পোস্ট, ফ্রেন্ড লিস্ট অদৃশ্য হয়ে যাবে, আপনি ফিরে আসতে পারবেন না unless you have a backup. Deactivated মানে সাময়িক বিশ্রাম, আর ডিলিটেড মানে চিরতরে বিদায়। আপনার জন্য কোনটা সঠিক সিদ্ধান্ত নিন, নিজের জন্য কি বেছে নেবেন। ভিডিওটি যদি কাজে লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন সেই বন্ধুর সঙ্গে যিনি অ্যাকাউন্ট মুছে ফেলার চিন্তা করছেন।